আজ ছিল মিথিলার হ্যাপি birthday, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার হ্যাপি birthday, তো সবাই আশীর্বাদ করবেন আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি। আমার বার্থডেতে আমার মা আজকে কি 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 বানাচ্ছে দেখুন।
শুনতে পাচ্ছেন বন্ধুরা? এই যে পায়েসে দেওয়ার জন্য এখানে একটু বাদামটা ভেজে নিচ্ছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। এখানে পায়েস রান্না করবো তাই বসিয়ে দিয়েছিলাম অলরেডি, একটু উঠিয়ে নিয়ে এসেছি বাদামটা ভাজার জন্য। আর এখানে করবো লুচি, আর মিষ্টি নিয়ে আসছে মিথিলা বাবু বাজার থেকে। এই যে লুচি দিয়ে ডাল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, লুচি ভাজা করব। এই যে বাদাম ভাজাটা নামিয়ে নিয়ে আমি ডাল বসিয়ে দিয়েছি। এখন লুচি বেলবো, ভাজবো। এই ডালটা রান্না শেষ হয়ে গেলে, কারণ ডালটা প্রায় সিদ্ধ হওয়ার পথে, ডালটা সিদ্ধ হয়ে গেলে একটু ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। আর মিথিলা তো হ্যাপি birthday করার জন্য পাগল, এই যে আমাকে হেল্প করবে এখন। এই যে আমাদের পায়েস রান্না শেষ, এই পাত্রে আছে, এখানেও আছে পায়েস। এখানে লুচি বিলছি আর ভাজা করছি। এই যে আর মিথিলা কি বানাইছে এগুলো, কি এগুলো? ছোট ছোট পিঠা কে খাবে তোমার ওই পিঠা? এই যে কত সুন্দর হয়েছে লুচিগুলো দেখুন একটু। আর এখানে আমরা বেলছি আর মিথিলা দোলা বানিয়ে দিচ্ছে আমাকে। এই যে এখানে টুল লাগাইছে, এই যে মিথিলা এখানে টুল লাগিয়ে আমাকে দোলা পাকি পাকি দিচ্ছে। এখানে ডাল রান্না শেষ, শুধু লুচিগুলো ভাজলে হয়ে যায়, এগুলো পরে ভাজবো। আসলে একা হাতে করতে হচ্ছে, এখানে ভাজছি আবার এখানে বেলছি, আবার সবটাই দেখেন আসলে কষ্টের। এই যে আমাদের সব কিছু কিন্তু বানানো কমপ্লিট, রান্না করাও কমপ্লিট। আর এখানে দিদি আর অফিসের আপু আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো, ওনারা আমাকে অনেক হেল্প করছে। আসলে সন্ধ্যার টাইমে সব কিছু তাড়াহুড়াই লেগে যায়, কারণ মিথিলা বাবু অফিসে ছিল, অফিস থেকে এসেই সব কিছু রেডি করে দিছে। আর ওই যে প্লেটগুলো সাজানো দেখছেন না, আপু আমাকে রেডি করে দিছে। আসলে সুলতানা আপু, আপুকে অনেক অনেক ধন্যবাদ রেডি করে দেওয়ার জন্য। আমাদের প্রীতি দিদিও কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে দিছে। যাই হোক, সব কিছু এখন রেডি, এখন কেক কাটার পালা। মিথিলাও রেডি, মিথিলা কিন্তু অনেক বেশি খুশি। এখন মিথিলা বাবু এখানে মিথিলাকে আশীর্বাদ করছে, তবে তার আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ভিডিওতে কিন্তু কেক কাটার সেই সুন্দর দৃশ্যটা নাই, আসলে স্কিপ হয়ে গেছে, দেখবেন।
বাবা চশমা ওরকম যায় না, দেখি আমি করাই দিচ্ছি। হ্যাঁ,
সাদ আছে সাতনি রাইতে কি ভুলে যাই না নাকি?
গানটারে তো ভাইরাল করছিস, আমার দিতে পারবে না? না, আমার দিতে পারবে না।
টুপি আর টুপি দরকার নাই, টুপি আর পরার দরকার নেই।
বড় বাচ্চা দেখি হয়েছে।
ওনার ওয়াইফের তো আগে হয়েছে নাকি?
এই নাও নাও।
তার পাটটা তারে প্রথমে দিলেন কি কি মাতালের পাট, মাতালের পাট দিয়ে দিলেন তারে আসছে পাট পাবো দেখতে, সেইখান থেকে নিয়ে এসে তারে মাঝি বানায়।
এই নাও নাও নাও, কেটে দিচ্ছে এটা।
কেক কাটার কাজ কমপ্লিট, সবাই অনেক বেশি আনন্দ করলো, মিথিলাও অনেক বেশি আনন্দ পাইলো। আর এখানে প্রীতি দিদি আর আমাদের সুলতানা আপু সব কিছু রেডি করে দিচ্ছে, খাবার রেডি করা হচ্ছে। এখানে যা কিছু আয়োজন ছিল সব কিছু প্লেটের পাশে পাশে দেওয়া হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিয়ে যেতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।